কমলা খাওয়ার পিছনের ৫টি গোপন উপকারিতা। কমলায় থাকা ভিটামিন C শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও কোলাজেন স্কিনকে রাখে ইয়াং ও ফ্রেশ। ফাইবার সমৃদ্ধ কমলা ক্ষুধা কমায় এবং মেটাবলিজম বাড়ায়। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও হৃদরোগের ঝুঁকি কমায়। কমলার ফাইবার হজমে সহায়তা করে ও গ্যাস্ট্রিক বা কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিন সকালে বা নাস্তায় একটি পাকা কলা খেলে আপনি থাকবেন আরও ফিট, ফ্রেশ আর এনার্জিতে ভরপুর। এই রকম উপকারী ভিডিও পেতে আমাদের AR FitLife চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।